৮ই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশও এ দিনটিকে পালন করে আসছে জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে। আমার শিশুটি সুস্থ, তাহলে তার কি থ্যালাসেমিয়া টেস্ট করা জরুরি? কেন করব, করতে হবে কি না, এ জাতীয় প্রশ্নগুলো অনেক মায়েরা এসে বা অভিভাবকরা এসে আমাদের কাছে করেন। করতে হবে, সুস্থ শিশুরও করতে হবে। এর কারণ হলো বাংলাদেশে থ্যালাসেমিয়ার বাহক 10%, অর্থাৎ এখানে যদি 10 জন মানুষ আমরা থাকি তাহলে এর মাঝে একজন আছে থ্যালাসেমিয়ার বাহক, এবং বাহক কোনো লক্ষণ প্রকাশ করে না। যেহেতু বাহক কোনো লক্ষণ প্রকাশ করে না, এটি সাইলেন্টলি আমাদের মধ্যে থাকতে পারে। তাহলে থাকলে কি সমস্যা হবে? যদি কোনো বাহক অন্য একজন বাহকের সঙ্গে বিয়ে হয়, সেক্ষেত্রে তাদের মধ্যেকার 25% শিশু থ্যালাসেমিয়া আক্রান্ত হবে এবং এই থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু বা মানুষকে প্রতি মাসেই দেখা যাচ্ছে এক ব্যাগ বা দুই ব্যাগ করে রক্ত দিতে হবে। আর এ কারণেই কোনো শিশু বা কিশোর তারা থ্যালাসেমিয়ার কোনো লক্ষণ বহন না করলেও তাদেরকে থ্যালাসেমিয়া পরীক্ষা করে সে বাহক কিনা এটা নিশ্চিত হওয়া জরুরি। তাই আসুন আমরা থ্যালাসেমিয়া সম্পর্কে সচেতন হই, কোনো লক্ষণ না থাকলেও নিজের শিশুর থ্যালাসেমিয়া পরীক্ষা করি এবং ভবিষ্যৎ প্রজন্ম যাতে থ্যালাসেমিয়া আক্রান্ত না হয় সে ব্যাপারে সচেতন হই।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা আছে। এই 3D কি? 3D মূলত ডায়েট, ডিসিপ্লিন এবং ড্রাগস। আপনি কিভাবে ডিসিপ্লিন মেনে চলবেন, আপনি কি ওষুধ গ্রহণ করবেন এবং আপনার খাবার দাবারের নিয়ম কেমন হবে, এ বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন ডায়াবেটিস রোগ বিষয়ে অভিজ্ঞ একজন চিকিৎসক। তাই এ বিষয়ে সমন্বিত সেবা দিতে আমরা রয়েছি আপনার পাশে।